হ্যাঁ বন্ধুরা, টাইটেল আর থাম্বনেলে আপনারা ঠিকই দেখেছেন। আজকের ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে আমি sanajit ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা কথা বলবো এমন একটি প্রাণী নিয়ে যেটা ব্ল্যাক মার্কেটে বাজার মূল্য হলো কয়েক কোটি টাকা। বন্ধুরা, আপনারা কি জানেন সেই প্রাণীটি কি? আজকে আমরা কথা বলবো সেই প্রাণীটি নিয়ে। আপনারা হয়তো অনেকেই তার নাম শুনেছেন বা হয়তো অনেকে সেই প্রাণীটির সাথে পরিচিত, কারণ সেটা কিন্তু আমাদের এই লোকালয়ে পাওয়া যায়। এই প্রাণীটির নাম হলো তক্ষক। তক্ষক হলো গেকোনিডি গোত্রের একটি গিরগিটি প্রজাতি। আপনারা চিনবেন কি করে? এর পিঠের দিকটা হয় ধূসর বা হয়তো ধূসর নীল, আর পিঠে কিন্তু সাদা এবং লাল ধূসর ফোঁটা থাকে, যে ফোঁটাগুলি কিন্তু 7 থেকে 8টি সারিতে, সরু সরু সারিতে সাজানো। কম বয়সী তক্ষকের লেজের দিকটা গাঢ় নীল এবং সাদা বলয় থাকে। এদের ডাক কিন্তু খুবই কড়া এবং অনেক দূর থেকে শোনা যায়। এরা কিন্তু তক তক করে আওয়াজ করে। আপনারা এই প্রাণীটিকে আরো ভালোভাবে চিনতে গেলে আপনারা দেখতে পাবেন এখানটায় তার ছবিটা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখলে আশা করি আরো ভালোভাবে বুঝতে পারবেন। এবার আমরা ফিরে আসি আসল টপিকে। থাম্বনেল এবং ডিসক্রিপশনে তো আপনারা দেখেছেন যে এই প্রাণীটির কোটি কোটি টাকা দাম। হয়তো আপনারা কখনো না কখনো বন্ধু বান্ধব বা পরিজন বা সোশ্যাল মিডিয়া থেকে হয়তো আপনারা শুনেছেন। তবে আপনারা কি জানেন যে এই প্রাণীটির কেন এত টাকা দাম? চলুন আমরা এর আসল রহস্য খুঁজে বের করি। সত্যি কথা বলতে বন্ধুরা, এই প্রাণীটির দেহের বিভিন্ন অঙ্গ দিয়ে কিন্তু বিভিন্ন ওষুধ তৈরি করা হয় ঠিকই, তবে এটা কিন্তু বাজার মূল্য কোটি টাকা কখনোই নয়। কখনোই কিন্তু কেউ আপনাকে এই প্রাণীটি বিক্রি করে আপনাকে কোটি টাকা দিতে পারবে না। তবে হ্যাঁ, আপনাদের কিন্তু গল্প অনেকেই দিতে পারবে, কারণ আমরা প্রায়শই শুনে থাকি যে এই প্রাণীটিকে ধরে যদি বাইরে পাচার করা হয় তাহলে নাকি কেউ আছে যারা নাকি এটা কোটি কোটি মূল্য দিয়ে তারা এই প্রাণীটিকে কেনে। তবে এগুলো কিন্তু পুরোপুরি ভাওতা। কারণটা কি জানেন? এগুলো হচ্ছে সবই গুজব, এগুলো মানুষের রটারো। অ্যাকচুয়ালি রটে অবশ্যই, কিন্তু কখনোই কিন্তু আপনি শুনবেন না যে কেউ এগুলোকে বেচে কোটি টাকা পেয়েছে। এই সমস্ত প্রলোভনে পা দিয়ে কিন্তু অনেকজনই কিন্তু আজ বন দপ্তরের হাতে অ্যারেস্ট হয়েছে। এই সমস্ত গুজব শুনে কিন্তু আপনিও হতে পারেন বন দপ্তরের হাতে অ্যারেস্ট। তাই কখনোই আপনারা এই সমস্ত গুজবে বন্ধুরা পা দেবেন না। তাই সবার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন snake lover sanajit, এবং বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের সাথে তুলে ধরতে পারি এবং এই সমস্ত কুসংস্কার থেকে আপনাদের বের করে নিয়ে আসতে পারি। সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা অনেক সময় ভিডিও স্ক্রল করতে করতে দেখতে পাই যে অনেক বিদেশি মানুষ আছে যারা কিন্তু পাইথন এবং বাঘ, ভাল্লুক এবং বিভিন্ন ওয়াইল্ড অ্যানিমেল তারা কিন্তু তাদের নিজের বাড়িতে পোষে। এর থেকেই কিন্তু গুজব রটায় যে বিদেশিরা নাকি এই প্রাণীটিকে বাড়িতে রাখলে তাদের বাড়িতে নাকি কোটি টাকার সম্পত্তি আসবে, তাদের নাকি সুখ শান্তি তাদের সংসারে আসবে। এই সমস্ত গুজব রটিয়ে কিছু প্রকার মানুষ মানুষের মধ্যে এমনভাবে একটা গুজব রটিয়ে দিয়েছে যে এখন কিন্তু সেই গুজবে পা দিয়ে অনেক মানুষই কিন্তু আজ বন দপ্তরের হাতে অ্যারেস্ট হয়েছে। তাই কখনোই কিন্তু আপনারা এই সমস্ত গুজবে বন্ধুরা পা দেবেন না, কারণ কখনোই কিন্তু এই সমস্ত প্রাণীগুলোর কোটি টাকা দাম হতেই পারে না। আর এগুলো কিন্তু আমাদের বাড়ির আশেপাশে এবং যে কোনো জায়গাতে কিন্তু দেখা যেতেই পারে। তাই কখনো আপনারা কিন্তু কারোর পলিবনে পা দেবেন না। আপনাদের কাছে এটুকুই রিকোয়েস্ট রাখব। তাই আজকের পর থেকে আপনাদের যদি কেউ এই সমস্ত কুসংস্কার বা ভুলভাল বোঝাতে আসে, তাহলে কিন্তু আপনারাও পয়েন্টে পয়েন্টে কথা বলে তারা জয়েন্টে জয়েন্টে ব্যথা দিয়ে দিতেই পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।